হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। পাবদা মাছের বিভিন্ন ধরনের রান্নার মধ্যে অসাধারণ একটি রেসিপি হলো সর্ষে পাবদা। যারা এটা একবার খেয়েছেন এর স্বাদ কিন্তু সহজে ভুলবেন না। এটা খুবই সহজ একটা রেসিপি, বাট কিছু সাধারণ মশলায় কিভাবে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি এনজয় করার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। এখানে কিছু পরিষ্কার করে নেওয়া পাবদা মাছ আছে। এখন তো বর্ষাকাল, এই সময় মাছের ডিম ভরপুর থাকে, আর এই মাছ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এখন মেরিনেশনের প্রসেসটা দেখে নিব। এই জন্য দিব হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এই ধরনের আঁশ ছাড়া মাছ চুলায় দিলে প্রচুর ফুটে, তাই তেলটা ব্যবহার করলে ফুটবে কম। এখন 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। আর এই রান্না ব্যবহারের জন্য দুইটা মশলা প্রিপেয়ার করে নিব। এখানে আছে 1.5 টেবিল চামচ কালো সরিষা। আপনাদের কাছে হলুদ সরিষা থাকলে দুটো সমপরিমাণে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আমার কাছে নেই, তাই আমি এক ধরনের সরিষাই নিয়েছি। আরও নিব 1 চা চামচ পোস্তদানা এবং 4টা কাঁচামরিচ। এবারে হাফ কাপ পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এবারে একটা মিক্সিং জার নিয়ে তাতে একটা বড় সাইজের টমেটো কুচি এবং 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। সরিষা পোস্তর পেস্টটাও তৈরি করে নিয়েছি। দুটোকেই আমি এইরকম ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। চলুন এবার মূল রান্নায় চলে যাই। চুলায় একটা প্যানে দিব মাছ ভাজার জন্য তেল। তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। সামান্য লবণের ছিটা দিয়ে দিব। এরপর এক এক করে মাছগুলো তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ফ্লিপ করে দিব। এই মাছ খুবই নরম মাছ, তাই এক পাশ পুরোপুরি ভাজা হওয়ার পরেই উল্টে দিবেন। বারবার উল্টে দিলে মাছ ভেঙে যাবে। অপর পাশটাও লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। সেই তেলের মধ্যেই প্রথমে দিব পেঁয়াজ ও টমেটোর পেস্ট, সাথে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। ভাজতে ভাজতে যখন তেলটা ছাড়বে এবং টমেটোর পেস্টটা দানা দানা হয়ে যাবে তখন বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। এবারে সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর সরিষা এবং পোস্ত দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব এবং নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবারে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এটাকে প্রায় 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এর মধ্যে খুব সুন্দর সরিষার একটা ঝাঁঝালো গন্ধ আসা শুরু হয়েছে। এখন দিব 1 কাপ পরিমাণ পানি। মিশিয়ে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব ঝোলটায় বলক আসা পর্যন্ত। চারপাশ থেকে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবারে মাছগুলো প্যানের মধ্যে বিছিয়ে দিয়ে দিব এবং হালকা হাতে নেড়েচেড়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকাভাবে টস করে দিলেই হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে রান্না করব 5 মিনিট। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। কিছু কাঁচামরিচ ফালি এবং ধনেপাতা কুচি দিয়ে লো হিটে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করলেই হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার একটি দেশি রেসিপি সর্ষে পাবদা। গরম গরম ভাতের সাথে সর্ষে পাবদা এক কথায় অসাধারণ। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।